Justice Abhijit Gangopadhyay announce করে দিয়েছেন তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি হয়তো রাজনীতিতে জয়েন করবেন। শত শত বাঙালি গরিব দুঃখীদের জন্য কে আর সুবিচারটা দেবে? রাজনীতিতে এসে তার গায়েও কালি লাগবে না তো? বাঙালিদের মনে কিন্তু এই দুটো চিন্তাই চলছে। ভিডিওটি শুরু করছি, আপনারা পুরোটি দেখুন এবং লাস্টে কমেন্ট বক্সে গিয়ে জানাবেন কি মনে হচ্ছে আপনাদের। নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরে গেছেন আজকের ভিডিও কিন্তু হবে অনেক ইনফরমেটিভ এবং অনেক কিছু লুকিয়ে রয়েছে ভিডিওটির মধ্যে। বাংলায় বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি অনমিত্র, শুরু করছি আজকের ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল বাটনটি অন করতে কিন্তু ভুলবেন না। দেখুন, রাজ্য রাজনীতি এই মুহূর্তে দাঁড়িয়ে বিশাল বড় এক খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আজকে বিকেল বেলায় তিনি বললেন তিনি ইস্তফা দিচ্ছেন এবং হয়তো তিনি রাজনীতিতে জয়েন করতে পারেন। অভিজিৎ গাঙ্গুলি কে? এই অভিজিৎ গাঙ্গুলি লাখ লাখ বাঙালিদের কাছে তিনি কিন্তু ভগবান স্বরূপ। আজকে তৃণমূল কংগ্রেসের স্ক্যামে জর্জরিত হওয়ার পিছনেও কিন্তু অভিজিৎ গাঙ্গুলির অবদান অনেকটাই। সিঙ্গেল বেঞ্চে তিনি কিভাবে এসএসসি স্ক্যাম, টেট প্রার্থীদের যোগ্য এবং ন্যায্য দাবিগুলোকে সামনে এনেছেন সবার সামনে এবং একের পর এক রায় ঘোষণা করে সরকারকে বলা যেতে পারে তিনি একদম নাকে দড়ি দিয়ে ঘোরানোর মতন অবস্থা করেছেন। এত মানে যাকে বলা হতো যে হয়তো এসএসসি স্ক্যাম বা টেটের স্ক্যাম বা চাকরি প্রার্থীদের হয়ে লড়া অভিজিৎ গঙ্গোপাধ্যায় না থাকলে পরে সম্ভব ছিল না, এটাই বাস্তব। বহু মানুষের বহু মানুষের প্রেরণা তিনি, বহু মানুষের কাছে তিনি আশীর্বাদ পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন আপামর বাঙালিদের। কিন্তু সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ যেটি অ্যানাউন্স করলো সেটাতে কিন্তু যারা জুডিশিয়ারির দিকে তাকিয়ে থাকে তারা কিন্তু অনেকটাই মর্মাহত। তিনি বললেন যে তার অনেক কাজ করা বাকি, এখানে অনেক কাজ হয়ে গেছে, তাই তিনি রিজাইন করছেন বিচারপতির পদ থেকে কলকাতা হাইকোর্টে। তিনি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে সুপ্রিম কোর্টে তার রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়েছেন অলরেডি, এবং তিনি রাজনীতিতে জয়েন করতে চান সেই জায়গাটা কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট করে দিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি বিজেপিতে যাবেন কি সিপিএম এ যাবেন কি তৃণমূলে যাবেন, আমরা সবকিছু আলোচনা করব। কোশ্চেনটা হচ্ছে তৃণমূলে তিনি যাচ্ছেন না এ বিষয়ে মানে যে কেউ বলতে পারে, কারণ তার লড়াইটি ছিল তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং তিনি সবসময় তৃণমূল সরকারকে চোর এই আখ্যাতেই তিনি দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে তৃণমূলের জায়গাটাকে আমি পুরোপুরি অমিট করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কংগ্রেস বিকল্প তার কাছে হবে কি হবে না আমি জানি না। খবর আসছে দু ধরনের। দেখুন, একদল মানুষ বলছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করতে চলেছেন এবং তমলুক থেকে তিনি লোকসভার প্রার্থী হচ্ছেন। আবার যদি আমরা একটু তার হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড মেলামেশা দেখি, তাহলে কিন্তু তিনি বামপন্থী বা বামপন্থার সাথে কিন্তু অনেকটা তিনি রিলেটেড।
এবার অভিজিৎ গাঙ্গুলি কিন্তু শুধু জাস্টিস নয়, বিচিত্র বর্ণময় ক্যারেক্টার তার। এবং টুয়েলভ ফেলে যেরকমভাবে আমরা দেখেছি যে একজন আইপিএস অফিসারেরও কত ধরনের কি থাকতে পারে, বর্ণময় ক্যারেক্টার অনেকের থাকে যেমন, ঠিক সেরকমই কিন্তু এই জাস্টিস। শুনলে অবাক হবেন, ইনি কিন্তু ডাব্লিউবিসিএস অফিসার ছিলেন। ডাব্লিউবিসিএস অফিসার হয়েও তার পোস্টিং ছিল নর্থ দিনাজপুর, মানে উত্তর দিনাজপুরের এরিয়াতে। সেখানে কর্মরত অবস্থায় হাজরা ল কলেজ থেকে তিনি পড়াশোনা করেন ল নিয়ে, এবং ডাব্লিউবিসিএস এর অফিসারের চাকরি ছেড়ে তিনি হাইকোর্টে প্র্যাকটিস করা শুরু করেন এবং তারপরে ধীরে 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 জাস্টিস হয়েছে। আরেকটি জিনিস, তিনি মিত্র ইনস্টিটিউশনের স্টুডেন্ট এবং বলা হয় বা উইকিপিডিয়াতেও অ্যাভেলেবেল, তিনি দীর্ঘদিন থিয়েটারের সাথে জড়িত। কিছুদিন আগের একটি ঘটনা আমরা জানি, দেবের একটি সিনেমা দেখতে তিনি টিকিট কেটে ঢুকেছিলেন নন্দনে। সবাই অবাক হয়ে গেছেন, স্যার আপনি টিকিট কাটছেন কেন? তিনি বলেই দিয়েছেন, কেন আমি কেন টিকিট কাটবো না? তো সবকিছু রয়েছে তার মধ্যে, মানে খালি পড়াশুনো, খালি মেধাবী ছাত্র নয়, সমাজের বিভিন্ন অংশ কিন্তু তিনি এক্সপ্লোর করেছেন। এবার যে মানুষটি ডাব্লিউবিসিএস অফিসার হয়ে তার মনে হয়েছে হয়তো অনেকের জন্য লড়তে পারছি না, তাহলে পরে ওকালতি, ওকালতি থেকে সেখানেও চলে গেলেন শিখরে। এবার তার মনে হয়েছে যে সমাজের বৃহত্তর মানুষের কাজের জন্য রাজনীতিতে আসাটা খুব জরুরি, তাই তিনি রাজনীতিতে। সেখানেও আশা করি তিনি সাফল্যের চরম শিখরে চলে যাবেন, কারণ তিনি যেখানেই গেছেন সেখানে চরম শিখরেই গেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বন্ধুরা জানান কমেন্ট বক্সে আপনাদের কি মনে হচ্ছে উনি কোন পার্টি জয়েন করবেন, কারণ আমার মানে আমি ঠিক বলতে পারবো না তিনি কোন পার্টি জয়েন করবেন, কারণ দুটো দুটোকে কন্ট্রাডিক্ট করছে। দেখুন, যদি দেশের দিকে তাকিয়ে ব্রড স্পেকট্রামে ভাবা যায়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বলতে দ্বিধা নেই, যা কন্ডিশন গিয়ে দাঁড়িয়েছে তাতে বিজেপি আসছে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে সরকার গড়তে। এবার সরকারের যদি তমলুক থেকেই তিনি দাঁড়ান এবং যদি জেতেন, অবশ্যই বেশ ভালো মাপের এক মন্ত্রিত্ব থাকবেন এবং সেই ডিপার্টমেন্টকে তিনি স্বচ্ছ করবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ অনেক সময় অনেক রাজনীতিতে এটা দরকার হয় যে যে সরকার আমি জানিয়ে আসতে চলেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে কাউকে বললে পরে সেই অ্যান্সারটাই সবার কাছে ক্লিয়ার। তো যেহেতু বিজেপি গভর্নমেন্ট একটা বিশাল এই মুহূর্তে দাঁড়িয়ে দেশে মানে সবাইকে মধ্যে একটা ইমেজ বিল্ডিং চলছে, সেক্ষেত্রে আমার মনে হয় তিনি বিজেপি জয়েন করার চান্স অনেক বেশি। আবার তার সেই যে লড়াকু মনোভাবটা আছে না, সেই জায়গা থেকে কেন জানি মন বলছে সিপিএমও তিনি জয়েন করতে পারেন। জানেন সিপিএম জয়েন করে বিন্দুমাত্র লাভ হবে না, ইলেকশনে হারতেও পারেন বা জিততেও পারেন। তিনি একা জিতে কখনই জোট আদৌ হবে, ইন্ডিয়া জোট আদৌ হবে কি হবে না নোবডি নোজ, আদৌ তারা হয়ে দিল্লির সরকার গড়বে না বা গড়ার চান্স মানে ওয়ান পার্সেন্ট হয়তো রয়েছে, সেখানে তার কি পয়েন্ট অফ মানে ভিউ হবে বা তার কি ভ্যালুয়েশন হবে, তার দাম কতটা পাবেন জানি না।
সিপিএম জয়েন করলে পরে তার পাওয়ার কিছু নেই, কিন্তু বরাবর এই মানুষটি কিন্তু লড়াইয়ের সাথেই লড়াই করে বড় হয়েছে। কারণ ডাব্লিউবিসিএস অফিসারের চাকরি, এ গ্রেড অফিসার, সমস্ত কিছু ফেসিলিটির পরেও তিনি কিন্তু সেটাকে ছেড়ে কলকাতা হাইকোর্টের প্র্যাকটিস, সেখান থেকে তিনি জাস্টিস, মানে ভাবতে পারেন গ্রাফটা সবসময় লড়াকু মনোভাবের দিকে। তো এটাও হতে পারে সে সিপিএম এ জয়েন করলো এবং পার্টিটাকে ঐক্যবদ্ধ করে আরো বেশি একটা, কারণ সিপিএম এ তিনি জয়েন করার সাথে সাথে পার্টি একটা ফুটেজ পাবে। আবার আরেকটা হতে পারে দেশের রাজনীতি বিজেপির দিকে এবং দেশ বলছে বিজেপিকেই চাই, সেই জায়গায় বিজেপির কোনো হেভিওয়েট মন্ত্রিত্ব পদ নিয়ে তিনি সেই জায়গায় ক্লিন ইমেজটাকে বিল্ড আপ করে সমাজ কল্যাণে লিপ্ত করবেন। ভবিষ্যতে তিনিই বলবেন তিনি কোন পার্টিতে যাচ্ছেন। আমাদের শুভকামনা রইল এবং আমার মনে হয় উনি যেখানেই যাবেন সেখানেই সফল হবেন, কারণ উনি মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য কাজ করতে চান। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বাঙালিরা ওনার এই স্টেপের জন্য হয়তো মন থেকে ভাবছে হ্যাঁ রাজনীতিতে আসুক, আবার মন থেকে ভাবছে রাজনীতিতে আসলে এই মানুষটার গায়ে দাগ লাগবে না তো, আমাদের গরিব দুঃখীদের হয়ে কে আর কলকাতা হাইকোর্টে কেসগুলো লড়বে, কে আর সুবিচার দেবে? এই কোশ্চিনগুলো কিন্তু থাকবেই। ভবিষ্যৎ দেখার সময় কি হতে চলেছে রাজনীতিতে, আমার মনে হচ্ছে এইটটি পার্সেন্ট চান্স বিজেপিতে, টোয়েন্টি পার্সেন্ট সিপিএম এ, উল্টোটাও হতে পারে। আপনার কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিন। অনেক অনেক শুভেচ্ছা রইল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নূতন পথ চলার জন্য। নমস্কার।